বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান থাকে, ফ্রাইড রাইস বানাতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। rice টা ঝরঝরে হচ্ছে না, বা rice টা ভেঙে যাচ্ছে, বা বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। এই রকম সমস্যায় তো আপনাদের সকলকেই পড়তে হয়। আর যে কোনো ধরনের ফ্রাইড রাইস বানাতে গেলে চালের সঠিক মাপটা কিন্তু দরকার, আর সেটাও আপনারা বুঝতে পারেন না কতটা চাল নিলে প্রায় 10 জন বা 50 জন বা 100 জনের মতো আপনারা ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই দোকান বা রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস বা পোলাও বানিয়ে নিতে পারবেন একা হাতে আমার এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করলে। তো হ্যালো বন্ধুরা, অঙ্কুশ রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন তবে ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমেই বলে রাখি, আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি 5 জনের জন্য, তাই আমি 500 গ্রাম চাল নিয়েছি। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা কিউব করে কাটা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো আদা রসুন বাটা আর 1 চামচ মতো সয়া সস আর সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারের পরিবর্তে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো 1 চামচ। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। সমস্ত শুকনো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এই চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মিক্সড ফ্রাইড রাইস বানাতে গেলে কিছু স্টেপ ফলো করতে হবে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। আর আমি যা যা উপকরণ ব্যবহার করছি আমি কিন্তু সব মেনশন করছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাবেন। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে খুব ভালোভাবে আবার চিকেনের সাথে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে 15 মিনিট রেখে দেবো। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি 500 গ্রাম। আর এই চালটা ভালো করে ধুয়ে প্রায় আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। rice টা বানানোর সময় কিছু কথা মাথায় রাখতে হবে। ঠান্ডা জলে চালটা ঢেলে দেবেন না, জলটা একটু ভালো করে গরম করে তারপরেই চালটা দেবেন। আর চালটা যাতে বেশি সিদ্ধ না হয়ে যায় তার জন্য এখানে পরিমাণ মতো নুন দেবেন, হাফ লেবুর রস দেবেন আর 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দেবেন। দিয়ে তারপরে ভাতটা বানাবেন, তা না হলে কিন্তু ভাতটা গলে যাবে, একে অপরের গায়ে লেগে যাবে, ঝরঝরে হবে না। প্রায় 7 থেকে 8 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। ফ্রাইড রাইসের চাল কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, 80% কুক করতে হবে। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম। ব্যাস ভাতটা কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা স্ট্রেনারের মধ্যে ভাতটা ভালো করে ঝেড়ে নিতে হবে। আপনাদের যদি মনে হয় ভাতটা বেশি সিদ্ধ হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। ফ্রিজের ঠান্ডা জল ভাতের মধ্যে ঢেলে দেবেন, তাহলেই কিন্তু ভাতটা খুবই ঝরঝরে থাকবে। ভাতটা ঝরঝরেও হয়ে যাবে আর একে অপরের গায়ে আর লেগেও যাবে না। চিকেনটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। তার জন্য একটা কড়ায় পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা অবশ্যই আপনারা বুঝে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন। চিকেনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই চিকেনটাকে ভেজে নিতে হবে। এবার আপনাদেরকে বলবো যে আপনারা কতটা চাল নিলে প্রায় কতজন মতো খেতে পারবেন সেই হিসাবটা আপনাদেরকে বলে দেবো। যতক্ষণ চিকেনটা ভাজা আসে ততক্ষণ আপনাদেরকে বলে দিই।
মাথা পিছু 100 গ্রাম করে ধরবেন, একজন 100 গ্রাম, তাহলে পাঁচজনের 500 গ্রাম চাল। আর যদি সেখানে আপনারা 10 জনের নেন তাহলে 1 কেজি চাল। এইভাবে কিন্তু আপনাদেরকে হিসাবটা বাড়াতে হবে। আর যদি আপনারা 100 জনের জন্য করতে চান তাহলে আপনাদের নিতে হবে 10 কেজি বা 10 কেজি 500 গ্রাম নিয়ে নেবেন, একটু এক্সট্রা নিয়ে নেবেন চাল। আশা করছি চালের মাপটা আপনারা বুঝতে পেরেছেন। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিম, এর মধ্যে নুন দিয়ে সামান্য গোলমরিচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে এটাকে রেখে দেবো। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন চিকেনটা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেহেতু মিক্সড ফ্রাইড রাইস বানাচ্ছি তার জন্য এখানে আমি দিয়ে দিলাম 100 গ্রাম চিংড়ি। mixed fried rice মানেই হলো মাছ, মাংস, ডিম, এই তিনটে জিনিসই পড়বে। চিংড়ির মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে একটু ভিনেগার দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ওই একই কড়ার মধ্যে দেখুন আমি মাংসটাকে ভালো করে সাইডে সরিয়ে চিংড়ি মাছটাকেও এইভাবে ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি গোলমরিচ ছড়িয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আপনাদেরকে একটা টিপস বলবো। অনেক সময় আপনারা দেখেছেন বাসমতি চাল বা বিরিয়ানির যে কোনো চাল দেখবেন একটু হলদে টাইপের হয়, ভাতটা করার সময় একটু হলদে টাইপের হয়। সেক্ষেত্রে আপনারা লেবুর রস বা ভিনেগার দিয়ে দিলে ভাতটা সাদাও হবে আর ভাতটা কিন্তু ঝরঝরে হবে, বেশি সিদ্ধ হয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা আর মাংসটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে রাখবো। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আমার এই রেসিপিটা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখুন মাছ আর মাংসটা খুব ভালো করে তুলে নিয়েছি আমি। ওই তেলের মধ্যেই আমি ডিমটা ভেজে নেবো, আর তেল দেওয়ার দরকার নেই। আপনারা ভাবতেই পারেন কড়ার মধ্যে এরকম লেগে আছে কীভাবে হবে, কোনো সমস্যা নেই, এই একই কড়ার মধ্যে হয়ে যাবে। আপনাদের যদি অসুবিধা হয় আপনারা কিন্তু কড়াটা চেঞ্জও করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নেবো। ডিমের ঝুড়ি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই একই পাত্রে ডিমের ঝুড়িটাকেও তুলে নেবো। এখানে আমি পছন্দ মতো সবজি নিয়েছি, red bell pepper, yellow bell pepper, এখানে ক্যাপসিকাম আছে, গাজর আছে, আর আছে স্প্রিং অনিয়ন। পেঁয়াজটাও নিয়েছি, তার পাতাটাও নিয়েছি। এবার একটা পরিষ্কার কড়া নিয়ে নিয়েছি। কড়াটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি যেহেতু 500 গ্রাম চালে করছি, আপনারা যদি 500 গ্রাম চালে করেন তাহলে অবশ্যই আমি যা যা মাপ নিয়েছি এই মাপেই করে নেবেন। এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি প্রায় 2 চামচ মতো, আর দিয়ে দেবো আদা কুচি। যে কোনো চাইনিজ খাবারে এই রসুন কুচি আদা কুচিটা ব্যবহার করা হয়, আপনারা চেষ্টা করবেন এটা দিতে, এটা দিলে কিন্তু খেতে rice টা আরও বেশি ভালো লাগবে। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্প্রিং অনিয়নের যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা আগে দিয়ে দেবো এর মধ্যে।
আপনারা চাইলে এখানে আলাদা করে পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি এখানে স্প্রিং অনিয়নের পিছনে যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলাদা করে পেঁয়াজ দিতেই পারেন, এতে খেতে ভালো লাগবে। এবার পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর কুচি। যা যা সবজি নিয়েছি সবই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটা কথা মাথায় রাখতে হবে, সবজি ভাজার সময় খুব বেশি ভেজে দিলে চলবে না, এমন রাখতে হবে যেন সবজির কালারটা যেন চেঞ্জ না হয় আর যেন সিদ্ধ হয়, সেইভাবেই কিন্তু সবজিটাকে ভেজে নিতে হবে একদম হাই ফ্লেমে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বারবার বলছি, এমনভাবে ভাজবেন না যাতে সবজির কালারটা চেঞ্জ হয়ে যায়, সবজির কালারটা যেন ধরে রাখে সেই রকমভাবেই কিন্তু আপনাদেরকে ভেজে নিতে হবে। তাহলে রাইসটা করার পরে না সবজিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে স্প্রিং অনিয়নের যে পাতাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি একদম রেস্টুরেন্ট বা দোকান বা অনুষ্ঠান বাড়ির মতনই যদি এই ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে চান, তাহলে আমি যা যা স্টেপ বলছি এগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে সবজিটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে আবারও একটু সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এমন ভেজেছি যেন সবজির কালার কিন্তু একদম চেঞ্জ হয়নি। এর মধ্যে ভেজে রাখা মাছ মাংস ডিমটা দিয়ে আবারও সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো ফ্রাইড রাইস বানাতে গেলে তার আলাদা আলাদা ধরন আছে, আলাদা রকম মশলা আছে। এই যে মিক্সড ফ্রাইড রাইসটা আমি বানাচ্ছি একদম রেস্টুরেন্ট বা দোকানের মতনই আপনারা বানাতে চান, কিন্তু হয় না তো। আপনারা আমার এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই আপনারা বুঝতে পারবেন কত সহজে mixed fried rice একদম ঘরে বানানো যায়, আর আপনারা একা হাতে বানাবেন। যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এই ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারবেন। বারবার বলছি, যে কোনো ফ্রাইড রাইস বানাতে গেলে চালটা কিন্তু মিনিমাম আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তা না হলে যদি কাঁচা চালই আপনারা জলে দিয়ে দেবেন, দেখবেন ফোটার সময় দেখবেন চালটা খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। আর যদি ভিজিয়ে রেখে দেন, দেখবেন চালটা ভালোভাবে জলটা সোক করে নেবে, একটা রাবার টাইপের হয়ে যাবে, চালটাকে ভাঙবে না। যখন ভাতটা সিদ্ধ হবে তখন দেখবেন ভাতটা লম্বা লম্বা হয়েছে এবং ভাতটা ভেঙেও যাচ্ছে না। এই স্টেপটা আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আমি অল্প rice দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ভিনিগার আর সয়া সস, আর অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমরা যেহেতু এই খাবারটা ঘরে বানাচ্ছি তাই সবসময় চাইবো এটা একটা হেলদি হোক, তো তার জন্য এখানে আমি আজিনা ব্যবহার করলাম না, এটা আমি স্কিপ করলাম। এর জায়গায় আমি এখানে চিনি দিচ্ছি। আর আপনারা অবশ্যই নুনটাও দেখে নেবেন, যদি এই সময় আপনাদের নুন দিতে হয় আপনারা দিয়ে দেবেন। নুন ও চিনিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হোটেল বা রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়িতেই আজিনাটা ব্যবহার করা হয়, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার বেঁচে যাওয়া যে ভাতটা সেটাও এর মধ্যে দিয়ে দিলাম।
আপনারা ভাবতেই পারেন পুরো ভাতটা কেন ঢেলে দিল না, কেন হাফ হাফ করে দিচ্ছে। তার কারণ এটাই, হাফ ভাত দিয়ে ওর উপরে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তার উপরে ভাতটা দিলে প্রত্যেকটা ভাতের মধ্যে মশলাটা মিশবে আর খেতেও খুবই ভালো লাগবে। এরপর ভাতটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার জন্য আলতো হাতে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেবেন, আর খুব জোরে জোরে নাড়বেন না, তা না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। এই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনিয়ন সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে rice টা দেখতে আরও বেশি ভালো লাগবে, কালারফুল লাগবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। একটু স্পাইসি খেতে ভালো লাগে তাই দিলাম। আপনারা অবশ্যই নুন ও চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে বাড়িতে একদম দোকান বা রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো mixed fried rice ঘরেই আপনারা বানিয়ে নিতে পারবেন একা হাতে, কারোর সাহায্যের দরকার নেই। And ready to serve. গরম গরম পরিবেশন করুন চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান বা চিকেন কষা, যে কোনো কিছুর সাথে। বাঙালিরা তো আমরা এমনিই খেয়ে ফেলি mixed fried rice. তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে প্রচুর শেয়ার করে দিলেন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কি খেতে ভালোবাসেন, কোনটা বানাতে হবে সহজ পদ্ধতিতে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।